স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর থেকে ক্ষতিকর পদার্থ দ্রুত বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? এর সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্নটি, বলুন তো, শরীরের কোথায় তেল মালিশ করলে দুশ্চিন্তা দূর হয়? অপশন কপালে, নাভিতে, বুকে নাকি নাকে? এর সঠিক উত্তরটি হবে নাভিতে। পরের প্রশ্নটি, বলুন তো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশন লাল শাক, পুঁই শাক, বেগুন নাকি পালং শাক? এর সঠিক উত্তরটি হবে পালং শাক। পরের প্রশ্ন, বলুন তো, কোন দেশের জাতীয় পশু ষাঁড়? অপশন আমেরিকা, স্পেন, রাশিয়া নাকি মিশর? এর সঠিক উত্তরটি হবে স্পেন। পরের প্রশ্নটি, বলুন তো, কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? অপশন কলা, কমলা, পেঁপে নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি বলুন তো, বাংলা মাসের শেষ দিনটিকে কি বলা হয়? অপশন মাসন্ত, সংক্রান্তি, প্রতিপদ নাকি দ্বাদশী? এর সঠিক উত্তরটি হবে সংক্রান্তি। পরের প্রশ্নটি বলুন তো, কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? অপশন ডোপামিন, অ্যান্ড্রোজেন, থাইমোসিন নাকি ইস্ট্রোজেন? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ডোপামিন। পরের প্রশ্নটি বলুন তো, বিখ্যাত গেম পাবজি কোন দেশ তৈরি করেছিল? অপশন জাপান, দক্ষিণ কোরিয়া, ডেনমার্ক নাকি আমেরিকা? এর সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্নটি বলুন তো, কোন দেশের মানুষ বেশি দিন বাঁচে? অপশন চীন, জাপান, ভারত নাকি রাশিয়া? এর সঠিক উত্তরটি হবে জাপান। পরের প্রশ্নটি বলুন তো, অতিরিক্ত কি খেলে শরীরের হাড় নরম হয়ে যায়? অপশন ভাত, চা, কফি নাকি ফল? এর সঠিক উত্তরটি হবে চা। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। এবার বলুন তো, কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? অপশন কলা, আমলকি, আনারস নাকি লেবু?
এর সঠিক উত্তরটি হবে আমলকি। এবার বলুন তো, বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশন মাথা ব্যথা, ব্রণ, ডায়াবেটিস নাকি পেট ব্যথা? এর সঠিক উত্তরটি হবে ব্রণ। পরের প্রশ্নটি, বলুন তো, রক্ত কতদিন পর্যন্ত ফ্রিজে মজুত রাখা যায়? অপশন 15 দিন, 25 দিন, 30 দিন নাকি 45 দিন? এর সঠিক উত্তরটি হবে 45 দিন। পরের প্রশ্নটি, বলুন তো, কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী? অপশন লিচু, কমলা, আপেল নাকি মাল্টা? এর সঠিক উত্তরটি হবে আপেল। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো, কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? অপশন কালো, বেগুনি, হলুদ নাকি সবুজ? এর সঠিক উত্তরটি হবে কালো। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.